আসসালামু আলাইকুম। প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে, শাহবাজ শরিফ। ভারতকে পরিণতি ভোগ করতে হবে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ। জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি এ হুঁশিয়ারি দিয়েছেন। শাহবাজ শরিফ বলেন, তারা মনে করেছে আমরা পিছু হটব, কিন্তু তারা ভুলে গেছে যে পাকিস্তানিরা বীরের জাতি। তিনি আরও বলেন, ভারতের গত রাতের বিমান হামলার নিহতদের প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে। এই সেই কাপুরুষোচিত শত্রু যারা নিরস্ত্র বেসামরিক মানুষের উপর হামলা চালিয়ে নিজেদের শক্তিশালী মনে করে। কিন্তু আমরা গতরাতে প্রমাণ করেছি কিভাবে প্রতিরক্ষা উপযুক্ত জবাব দিতে হয়। প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ বলেন, ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করে পাকিস্তান ও তার সামরিক বাহিনীর আবারও যুদ্ধে শত্রুর উপর শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। পাকিস্তানি হামলার জবাব দিলেও ভারত পাল্টা জবাব দেবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিক্রম মিস্ত্রি নয়াদিল্লিতে ১৩ জন বিদেশি রাষ্ট্রদূতকে একথা বলেছেন। এর আগে পাকিস্তান বলেছে, যথাসময়ে এবং যথাযথ পদ্ধতিতে ভারতের হামলার কঠোর জবাব দেওয়া হবে। তারা নিরাপত্তা পাকিস্তানিদের প্রাণহানি ঘটিয়েছে এবং পাকিস্তানের সার্বভৌমত্বের সুস্পষ্ট লঙ্ঘন করেছে। এ বিষয়ে ওয়াশিংটন ভিত্তিক দক্ষিণ এশিয়াকে বিশ্লেষক ও লেখক মাইকেল কুগেলম্যান রয়টার্সকে বলেন, ভারতের এবারের হামলা ২০১৯ সালের তুলনায় ব্যাপক। পাকিস্তানের পক্ষ থেকেও এটি বড় প্রতিক্রিয়া।